আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখছেন সবার প্রতি আন্তরিক অভিনন্দন। বিশেষ করে যারা আমার ভাই ব্রাদার বন্ধু বান্ধব প্রবাসে থাকেন, বিশেষ করে তাদের উদ্দেশ্যে একটা কথা বলা। আপনারা অনেকেই আদরের সন্তান, আপনাদের মা বাবা, আপনাদের স্ত্রী রাইখা প্রবাস জীবনযাপন করতেছেন। আপনাদের প্রবাসের জীবনটা যেন ধ্বংস না হয়, পরিবার যাতে ধ্বংস না হয়, সেই জন্য আজকের এই ভিডিওটা আমার করা। হ্যাঁ, আমাদের কিন্তু ফেসবুকে দেখেন রিনা, মিনা, টিয়া, বিথি, জ্যোতি কত নামে ফ্রেন্ড রিকোয়েস্ট আসে। আমরা তো ঘাপ করে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করি। তো এটা করার পর দেখেন কি হয় আমাদের সাথে। এগুলো কিন্তু সম্পূর্ণ ফেক আইডি। এই ফেক আইডি দিয়ে তারা কিন্তু মানে আমাদের সাথে কথোপকথন করতে চায় এবং এক পর্যায়ে মেসেঞ্জারে কথা বলতে চায়, তার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, মেসেঞ্জারে কথা বলে, একটা পর্যায়ে ইমো নাম্বার নেয় কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার নেয়। ইমো কিংবা হোয়াটসঅ্যাপ এই দুইটা যে কোনো একটা নাম্বার নেয়। নেওয়ার পরে কি করে, আপনাকে কিন্তু ভিডিও কল দেয় বা আপনার আব্বা এর মেসেঞ্জার বা ইমোতে কথা বলতে বলতে কথা বলতে বলতে কথা বলতে বলতে আপনাকে একটা ভালো সম্পর্কে নিয়ে আসে সে। হ্যাঁ, এবং এই ফাঁদে কিন্তু পড়ার একটা কারণ আছে। অনেকেই দীর্ঘদিন প্রবাসে থাকে, বউ সন্তান, হ্যাঁ, কেউ বা বিয়ে করে নাই, হয়তো বা মনোরঞ্জনের জন্যে ক্ষণিকের একটা লালসায় পড়ে যায় তারা, পড়ে কিন্তু এই ফাঁদে পড়ে। তার সাথে একটা ভরসা, একটা যখন গুড রিলেশন আসে তখন ওই মেয়ে কী করে, ইমো বা হোয়াটসঅ্যাপ একটা নাম্বার চায়, সেই নাম্বারে কিন্তু কল দেয়। কল দিলে যখনই আপনি ক্যামেরাটা অন করে আপনি চেহারা সামনে আসতেছেন, আপনি যখনই ইমো কলটা রিসিভ করলেন তখনই ওই মেয়ে কী করে, মানে মেয়েটা হচ্ছে উলঙ্গ, কাপড় চোপড় নাই, সে একদমই উলঙ্গ। সে এটা কিন্তু মানে সে মেয়েটা যখন আপনাকে কল দেয় তখন কিন্তু কল দেওয়ার সাথে সাথে সে স্ক্রিন রেকর্ডটা চালু করে রাখে, স্ক্রিন রেকর্ডটা চালু করে রাখে। আপনার সাথে যখনই কথা বলে সে তখনই ওই স্ক্রিন রেকর্ডগুলো হয় যে আপনি তো দেখে মজা পাচ্ছেন, ও তো মানে ল্যাংটা, ওর শরীরে তো কোনো কাপড় চোপড় নেই, আপনি কিন্তু দেখে মজা পাচ্ছেন। সেই মজাটা নিয়ে নেওয়া শেষ, 2-3 মিনিট কথা হওয়ার পরে কলটা কাইটে দিয়ে ভিডিওটা তৎক্ষণাৎ আপনাকে সেন্ড করে। সেই ভিডিও দেখে তো আপনার মাথা নষ্ট যে হায় হায়, এখন ওই ভিডিও দিয়ে সেন্ড করে সে 4 লাখ 5 লাখ টাকা আপনার কাছে দাবি, যে না হলে আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট সবাইকে ছাড়িয়ে দেবে। এরকম প্রথমবার কিন্তু আমার এলাকার এক ছোটো ভাই এরকম একটা মানে ক্রাইমে পড়ছে। পড়ার পরে সে কিন্তু টাকা দিতে রাজি হয় নাই। আমি না শুধু, আমার আরও কিছু বন্ধু বান্ধবের কাছেও সেই ভিডিও পাঠাইছে সে।
আমরা কিন্তু ফ্লাশ করি নাই মান সম্মানের ভয়ে, যাই হোক সেটা এখন মিটে গেছে। কিন্তু ইদানিং আরেকটা আমার ছোট ভাই এইরকম একটা ফান্দে পড়ে গেছে। দেখেন, এখন তারও বাড়িতে বউ বাচ্চা আছে। এখন এই যে মানে তার সাথে ওরা এই যারা এইগুলা করে তারা টার্গেট করে কি যে ওই ছেলের ফ্রেন্ড মানে ফেসবুক ফ্রেন্ডের সাথে সবসময় কানেক্ট থাকে কোন কোন ফ্রেন্ড, তাদেরকে যখন সে টাকা দিতে অস্বীকার করে তখন তাদেরকে ওই ফ্রেন্ডদেরকে ওই মেসেঞ্জারে ওই ভিডিওগুলো পাঠায়। তো ওনাকে বলে যে আপনি যদি ওই যে না দেন তাহলে আপনার মানহানি করবো, এই ফ্রেন্ড রিকোয়েস্টদেরকে বন্ধু বান্ধবদেরকে পাঠিয়ে দেবো। তো এটা বেশি কিছু সচেতন, এটা একটা মানে মানে অত্যন্ত একটা ক্রাইমের একটা সিস্টেম হয়ে গেছে। হ্যাঁ, বিশেষ করে যারা প্রবাস থাকে তাদেরকে টার্গেট করা হয় সবচেয়ে আগে। তো আমরা যারা প্রবাসে আছি, মানে আপনারা যারা প্রবাসে আছেন, আমার বড় ভাই, ছোট ভাই কিংবা চাচা অনেক সম্পর্কই থাকতে পারে। আমি বিশেষ অনুরোধ করব, ক্ষণিকের মোহনার জন্য ফেসবুকে কোনো মেয়েদের সাথে এরকম চ্যাটিং করেন না, আর কোনো ভিডিও কল কোনো রিসিভ দরকার নাই। আল্লাহর দোহাই লাগে, কেউ কোনো ভিডিও কলে অপরিচিত কথা বলেন না, কিন্তু তারা আপনি ফাঁদে পড়ে যাবেন, 100% ফাঁদে পড়ে যাবেন। এই ভিডিওটা যখন এলাকার মানুষ দেখবে, আপনার ফ্রেন্ড সার্কেল দেখবে, এই ভিডিওটা যখন এলাকার মানুষ দেখবে, ফ্রেন্ড সার্কেল দেখবে, তখন আপনার অবস্থাটা কি হবে আপনি চিন্তা করেন। টাকা পয়সা বড় ফ্যাক্ট না, আপনার মান সম্মান, আপনার ইজ্জত হানি হবে, আপনার ফ্যামিলির ধ্বংস হয়ে যাবে, আপনার পরিবারটা ধ্বংস হয়ে যাবে, আপনার আপনজনরা আপনাকে ভুল বুঝবে। আপনি আপনার পরিবারের সাথে কথা বলুন, আপনি আপনার অলরেডি মানুষ যে এবং আমার প্রমাণও আছে, সেগুলো নিয়ে আজকে কিছু কথা বলবো। আপনারা আপনাদের পরিবারকে বাঁচান, ফ্যামিলিকে বাঁচান। ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিন, কারণ এটা একটা বাংলাদেশ না, সারা বিশ্বে এখন একটা ফাঁদের বিষয় হয়ে গেছে। সেই ফাঁদটা কীরকম সে পরে বলতেছি। আমার এলাকার একটা ছোট ভাই অলরেডি এই ফাঁদে পড়ে গেছে। সে অলরেডি 3 থেকে 4 মাস আগে একটা ফাঁদে পড়ছিল আমার এক এলাকা। এটা কিন্তু আমি জানি, বা ওই ডকুমেন্টগুলো আমার কাছে আছে, আমাকে সেন্ড করা হয়েছিল। পরবর্তীতে সেটা কিন্তু আমি মাথায় নেই নাই যে এরকম সিম্পল একটা ঘটনা হতে পারে। পরবর্তীতে ইদানিং দেখলাম যে আর একটা এরকম আমার ছোটো ভাই, একটা এলাকার একটা ছোটো ভাই বিদেশ গেছে, সে এরকম একটা ফাঁদে পড়ে গেছে। দেখেন, এই যে একটা ফাঁদ, এই ফাঁদের ফোকাস, মূল ফোকাসটা যদি উন্মোচন হয়, ওই ছেলের কিন্তু সংসারটা শেষ, জীবনেও থাকবে না সংসারটা, এবং সে এলাকায় মুখ দেখাইতে পারবে না। এটা একটা ক্রিটিক্যাল ইস্যু, একটা ক্রিটিক্যাল বিষয়। এটা হচ্ছে এরকম যে অনেকে প্রবাসে যাচ্ছেন, বা প্রবাস না শুধু বাংলাদেশেই যারা আছেন তাদেরও।